কাঠের গুঁড়োতে সবজি চাষ সম্পূর্ণভাবে মাটি ছাড়া, স্রেফ কাঠের গুঁড়োকে প্রসেসিং করে তারপর বেগুন গাছের চারাগুলো বসানো হয়েছিল। অল্প দিনে বেগুন গাছগুলিতে বেশ ভালোভাবেই ফলন হওয়া শুরু হয়েছে। এর মধ্যে মাটির কোনো চিহ্ন নেই, স্রেফ কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়োকে নানা রকমভাবে প্রসেসিং করে খুব অল্প সময় একে গাছ বসানোর উপযুক্ত করার পর এই বেগুন গাছের চারাগুলো বসানো হয়েছিল। খুব সুন্দরভাবে গাছগুলো হয়েছিল। এতে আর কোনো রকম সার বা অন্য কোনো খাবার দিইনি, শুধু একে তৈরি করার সময় যা কিছু দেবার দিয়েছিলাম। তারপর থেকে এখনও পর্যন্ত কোনো রকম খাবার একে আর দিইনি, শুধুমাত্র জলই দিয়েছি। কিন্তু সমস্যা হলো পোকার আক্রমণ। আপনারা তো জানেন বেগুন গাছে খুবই পোকার আক্রমণ হয়। খুব সুন্দরভাবে বেগুন গাছগুলো ঝাঁকড়া হয়ে ফুল ফল ধরা শুরু করেছিল, কিন্তু এমনভাবে পোকার আক্রমণ হলো যার কারণে বেগুন গাছের ডাল পাতা, ছোট ছোট বেগুন সব নষ্ট হয়ে গিয়েছিল। সেই কারণে পোকা মারার ওষুধ স্প্রে করার পাশাপাশি যত আক্রান্ত ডাল পাতা সবই ছেঁটে দিয়েছিলাম, যার জন্য গাছগুলো অনেকটা এরকম হালকা হয়ে গেছে। পোকা ধরা ডাল পাতা ফসল রাখতে নেই, তাই সব কেটে ফেলেছি। এতে কোনো সমস্যা নেই, কিছুদিনের মধ্যে আবার কচি ডাল পাতা বেরিয়ে গাছ বেশ সুন্দর ঝোপালো হয়ে যাবে। তো যাই হোক, এ শুধু বেগুন গাছই নয়, অন্যান্য সবজি গাছও করেছি। এই কাঠের গুঁড়ো তৈরি মিডিয়াতে আপনার ফুল গাছও হচ্ছে এবং ফল গাছও হচ্ছে, তাও করেছি। ফুল গাছ ফল গাছ সবই করছি এই মিডিয়াতে। এই কাঠের গুঁড়োর তৈরি মিডিয়া খুব হালকা, এটা আপনার ছাদ বাগানের জন্য খুবই উপযুক্ত। ছাদ বাগানে বেশি লোডের একটা সমস্যা হয়, তাই এটা ছাদ বাগানের জন্য খুবই ভালো হবে। সম্পূর্ণভাবে নিজের বুদ্ধিতে, নিজের আইডিয়াতে এই কাঠের গুঁড়োকে প্রসেসিং করে অল্প দিনে সব রকম গাছ বসানোর এই মিডিয়া তৈরি করেছি। দেখুন, বেগুন গাছগুলোর ডাল ছেঁটে দেওয়ার পর কত সুন্দরভাবে আবার ডালপালা বেরিয়ে কতটা ঝাঁকড়া হয়ে গেছে।
প্রচুর ডালপালা বেরিয়েছে। আবার নতুন করে বেগুন হওয়াও শুরু হয়েছে। দেখুন কত সুন্দর বেগুন হচ্ছে। তো আপনারা যদি মনে করেন বা জানতে চান যে কিভাবে কাঠের গুঁড়োকে প্রসেসিং করে সব রকম গাছের জন্য উপযুক্ত মিডিয়া তৈরি করেছি, তাহলে আপনারা কমেন্টে জানাবেন। আপনারা যদি জানতে আগ্রহী হন তাহলে এর একটা ভিডিও দেব, কিভাবে কাঠের গুঁড়োকে প্রসেসিং করে অল্প সময়ে সব রকম গাছ বসানোর উপযুক্ত করা যায়। অনেকের ধারণা আগে এই কাঠের গুঁড়োতে এক বছর সবজি চাষ করার পর তারপর ফুল ফল গাছ বসানো যাবে, কিন্তু আমি অল্প দিনে এই মিডিয়া তৈরি করে প্রথম থেকেই ফুল ফল সবজি গাছ করছি। এই মিডিয়াতে ফুল ফল সবজি সবই খুব ভালোভাবেই হচ্ছে, ফলনও ভালো হচ্ছে। অথচ গাছ বসানোর পর থেকে এখনও পর্যন্ত কোনো সার বা খাবার একে আর দিইনি। এখানে দেখুন নয়নতারা ফুলের গাছ কত সুন্দরভাবে হয়েছে। এগুলো দানা পড়ে এই গাছগুলো হয়েছে, এগুলো এখানে লাগাইনি। এ আরও বড় এবং ঝাগড়া হয়েছিল, সেগুলো সরিয়ে দিয়েছি। এই মিডিয়াতে গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং ফুল ফলও চলে আসে। এই দেখুন ঢ্যাঁড়স গাছ, এগুলো কত সুন্দরভাবে হচ্ছে। এই প্রথম কাঠের গুঁড়োকে সব রকম গাছ যাতে হয় সেইভাবেই তৈরি করেছি। এটা আমার একটা এক্সপেরিমেন্ট বলতে পারেন, মানে পরীক্ষা যে সম্ভব কি না। এই দেখুন চিচিঙ্গে গাছ খুব দ্রুত বৃদ্ধি হচ্ছে। পেছনে লঙ্কা গাছ রয়েছে, খুব বড় ঝাঁকড়া হয়ে গেছে। এখানে আবার শশা দানা লাগিয়েছিলাম, এও দেখুন কত সুন্দর হচ্ছে। এখানে দেখুন ড্রাগন গাছ কত সুন্দরভাবে হচ্ছে। এটা একদম অল্প সময়ে এত বড় গাছ হয়ে গেছে। জাস্ট দুটো ডাল পুঁতে দিয়েছিলাম, আরও অনেক ঝাগড়া হয়েছিল, সব ছেঁটে দিয়েছি। তো যাই হোক, আপনারা যদি জানতে চান তাহলে কমেন্টে জানাবেন। এখানে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন।